কেউ গোপনে, কেউ প্রকাশ্যে বিয়ে করেছেন, আবার সংসারও পেতেছিলেন বেশ কয়েক বছর। কেউ ছিলেন প্রেমে ভীষণ রোমান্টিক, আবার কেউ সন্তানের বাবাও হয়েছেন। এরপরেও শেষ রক্ষা হয়নি তাদের, ভেঙে গেছে সংসার। বিচ্ছেদের পর নতুন সম্পর্ক বা প্রেমে না জড়িয়ে ব্যাচেলারই হয়ে আছেন বাংলাদেশের তিন জনপ্রিয় নায়ক শাকিব খান, শরিফুল রাজ ও আরেফিন শুভ। চলুন জেনে নিই কিভাবে একসময় ভালোবাসার মানুষদের হারিয়ে সিঙ্গেল জীবন কাটাচ্ছেন এই তারকারা। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান প্রেম করে গোপনে বিয়ে করেছিলেন অপু বিশ্বাসকে। ২০০৮ সালে তাদের বিয়ে হলেও সেটা সামনে আসে ২০১৭ সালে, যখন অপু সন্তান কোলে নিয়ে টিভি লাইভে হাজির হন। এরপর থেকেই শুরু হয় টানাপোড়েন, আর তাতেই ভাঙে সংসার। এরপর শাকিবের জীবনে আসেন শবনম বুবলি, গোপনে বিয়ে, আবারও সন্তানের আগমন। এই দ্বিতীয় সংসারও বেশিদিন কাটেনি শাকিবের। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেছিলেন, অপু বুবলি দুজনই আমার অতীত, তাই এখন তিনি পুরোপুরি সিঙ্গেল। প্রেম বা বিয়ের প্রসঙ্গতে যেতে নারাজ। তবে প্রায়ই গণমাধ্যমে খবর আসে তিনি তার সন্তানদের সঙ্গে মাঝে মাঝে সময় কাটান। সিনেমা দিয়ে জনপ্রিয়তা শুরু শরিফুল রাজের, তারপর পরিমণির সঙ্গে প্রেম, বিয়ে, সবই যেন ছিল রূপকথার মতো। ২০২১ সালে বিয়ে এবং ২০২২ সালে সন্তান আগমন। তাদের পুত্র রাজ্যকে ঘিরে ভালোবাসার সংসার দেখে অনেকেই ভাবতেন অটুট বন্ধনে আটকে গিয়েছেন তারা। হঠাৎ মনের অমিল আর দূরত্ব, তার পরপরই ছিঁড়ে যায় তাদের অটুট বন্ধন। ২০২৩ সালে সেপ্টেম্বরে ঘটে বিচ্ছেদ। এরপর রাজ আর বিয়ে করেনি, আপাতত তিনি সিঙ্গেলই রয়েছেন। আরিফিন শুভ বাংলাদেশের নায়ক হলেও প্রেম করেছিলেন কলকাতায়। ২০১৫ সালে শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হন কলকাতার ফ্যাশন ডিজাইনার অর্পিতার সাথে। চুপি চুপি নয়, বরং ঢাকঢোল পিটিয়েই বিয়ে করেছিলেন তারা। দীর্ঘ ৯.৫ বছর সংসারের পর ছন্দ হারায় ২০২৩ সালে। শুভ নিজেই জানান তাদের বিচ্ছেদের খবর। তবে এরপর আর নতুন কোনো প্রেম বা বিয়ের খবর পাওয়া যায়নি শুভর। নিজের কেরিয়ারেই যেন মন দিয়েছেন তিনি। সুব্রত বিশ্বাস, আমার টিভি।